খেত দুনিয়ার কাম ফুরে রইছে, এরা এনো খালি ঘুমায় খালি ঘুমায়, এক একটা খায়া চর্বি জমিয়ে লাইছে। ভাতের নেলা ধরাইবেন না, আয়েন এই যে তাড়াতাড়ি খেত আয়েন।
তো ঘুমাইবো না কি আর বউ? আপনি কাম করতে কাম করে নিলে বদলা না লবেন, ফুলাইন দিয়ে কাম করাবেন।
আর আমি হইলাম বড় ভূত, আমার দিয়ে কি কাম করাইবেন? আমরে আমরা কি কাম করাই না ফোলা ফাইন?
ধানটি ফাইকা সব বাতি হয়ে রইছে, এটি সব কাটতে হইব, মেলো দিতে হইব, ভাঙিন করতে হইব, কত দুনিয়ার কাম ফুরে রইছে।
আমি কাম করতাম না, এডি আমার ভাল লাগে না, এডি এই রোদি দিয়া আপনি দয়া করেন, আপনি দুই ভূত লইয়া ও মোটা ডারা লই করেন।
এ হ্যাঁ বড় হয়েছে দিকে এক ইয়ে হয়েছে, আপনিও কাম করবেন আমরাও করব, আর নাহলে আমিও করতাম না।
আবার বেশি কথা কয়। আর
এই মুবারক ভাই এদিকে আয়েন। আল্লাহ তান্নারে তিনটে সোনার স্থান দিছে আল্লাহ। চাই মেন একটু কথা আছে শুনে যান।
ঠিক আছে।
এ গরম
কি ভাই?
কামলা কামলা লন না, ফুলাইন দিয়া কাম করান, টিয়া দিয়ে কি আরবেন? টিয়া কবর লিয়ে দেবেন নাই।
ভাই আপনি এই কথা কইলেন মিয়া, আমার ফোলাফাইন গুলো লেগিয়া আমার স্বর্ণের টুকরা মিয়া। আমি কইছি কাম করতে আইতো না, ভাইয়ের কষ্টটা বুঝে ফোলাফাইন বুঝেন। আর আপনি এই কথা কইলেন, যা কই ফোলাফাইন এক সব মনে।
যাক আল্লাহ আন্নার কলজা ফসছে, আল্লাহ আন্নার সুখ শান্তি বাড়িয়ে দেখ, আল্লাহ আরো দেখ।
ওই মোটা দা, ওই দানেডি উড়া দা।
তুই আমার মোটা করলি যা।
এই হন, এই নয়।
কি হইছে?
বড় ভাই একটা কথা কইছে শুনতেছে না?
এ আমার মোটা করলি গেলি গা?
তো তুই মোটা মোটারে মোটা কইতো না কিরবো, আবার মাইজেটা এসে বিচার করতো। থাপ রেম ধরে তুইও দেখ কাম কর।
তুই আবার মোটা করলি আমারে, আমি একটা দিলে তুই থাকবি নি।
সাইদে সাইদে তুই আমারে ঘুষি মারলি?
মারছি তো কি হইছে? তুই কি আরবি?
কি আর মুনি, আমি তোর বড়টা ছোট?
আব্বা
পয়সা জানোর এনো লাগছে কেন? এনো এখন আমি সুনামকে আমি বেড়াতারে জানোর এনো লাগছে। দেখছেন ভাই, এরমই কপালে আমার। এই জানোয়ার কারো আই, এই জানোয়ার জানোয়ার এনো এনো থুয়ে গেছে, আমি কাজ করে নিলে তো করে।
আমি বড়, এ আমারে ঘুষি দেয়, আমার কাছে হাত দেয়, এ কত বড় বেদব।
তোর দিব না কি আরবো? তুই আমার মোটা করছিস কে লিগা? আমি তোর টাকায় মোটাইছি, আমি আন্না টাকায় মোটাইছি। আমি অন কিছু কন, তাহলে আমি যাই গিয়া, আমি কাম করতাম না।
দেখছো তো অবস্থা, দুই জানোয়ার এনো কি আলামত শুরু করছে ওরা। এনো ক্ষেতের কাম করমু নাকি তোকে বিচার করমু?
আব্বা আমি একের ভালা, হ্যাঁ আমার কাম করেন, আমি কাম করলে যে আমার তিনশো টাকা দিয়ে।
ও আমনের টিয়া দিব, আমগরে টিয়া দিত না, যা কাম করতাম।
এই ধান কাটতে এবার বাজ যাবি, বাতের দানা ফেটো তখন লাগতো না লাইজা। এই এই ক্ষেত আট হেন ধান পাকছে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির আমার মন ভুলায় রে।
এই দেখ সত্যি ধান বেউরা পাইকে রইছে, এডি কাট।
বদলা বদলা হাতেন দাঁড়ি ব্যাগ কি কাটতার অমনি এরম টিয়া এরম এরম খিস করে ধান কেলি টিয়া কাম করুম আমার হাজিরা দিলা নাহলে কাটতাম না।
চাষা চাষা জানোয়ার এটা কি কইলো? খাস কইতন নালা দেশ কইতন, এটা আইয়ে কইতন।
তা আপনি তো ঠিকই কইছে, হাজিরা না দিলে কাম করতাম না।
জাউরা রাইসা মাথা মুথা গরম করেছে কইলো আজ নালে ধান মুন সব জ্বালিয়ে এলাম উঠাই।
ধরেন আব্বা জ্বালিয়ে দেন, ভালো লাগে না, কাম করতাম না।
চাষা চাষা জানোয়ার আমরা হাসা হাসা মেসেজ দিতে আছে, কেত জ্বালিয়ে দিতাম।
আমি কাম করতাম না, আমার থাবত দিছে না, আমি কাম করতাম না, আমার থাবত দিছে না।
হাসা হাসা মেসেজ দিছে। আমি কথা এই থাক এদিকে আয়। আর কইতাম না, কইতাম আর মারতাম না। এই ধর ধান কাট।
মানে বড় ফুতে
ধর তুই কাট,
এ ধর তুই কাট।
জানোয়ারের আনো ইয়া করতে নাটক করতে আইছে। এই তুই তোরা দূরে কাট, পরে পরে তুই জিরাইছে, পরে পরে এগিয়ে কাটবো। নাটক করবি একেবারে কান কোন হাড়ি এলামু। এই সব কাটটা হয়ালাবি।
ঠিক আছে।
মন ভুলায় রে। ওরে কার পানে,
আর এটি কি কাটস? ওই মাঝখানে টিকাট শুধু খায় ঘরে খুব বয়া বয়া।
তুই কাট, তুই এনে বয়ে রেছিস নবাবগিরি দেখিয়া এককে দিব ধরা চিনিস নি তুই।
কিন্তু তুই কার লগে ফাইলামি করস? তোকে বড় না ছোট আমি? এই ভাবে লই হোজাটা মাথাত ল যা।
ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে। আমার মন ভুলায় রে।
এসা একটু হুজারা মাথা তুলিয়া দে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
দেখছস আমরা দিয়ে কাম করি আর আজিরা বয়ে রইছে।
এ এখানে বয়ে থাকবো, আমরা কাম করতাম।
কিরে তোরা হোজাটি যে হালাই দিলি, দান্ডি নষ্ট হইল নি? দোনোটা আস্তা নাড়া হইস।
আপনি কাম কাম করবেন হাজিরা বয়ে থাকবেন আর আম করে কাম করাবেন।
সাইসা এখন তোর লুঙ্গিটা
তোর ভাইটা কিনতে দিছে। আব্বা আব্বা এ আব্বা এসে মোরা লোক লোক সেলা।
হ্যাঁ লুঙ্গি উনছে
ওইসে আবার লাগছে। তিন জাউরালে আমি যা অশান্তি আছি। এই জাউরা খারো, তিনটা খারো।
আইয়ে রে।
ওই সা কি আইয়ে রে।
জাউরা করে কাম করতে থিয়ে গেছি, উফ মা আর ওরটা নাই। আজ আজ তিনও জাউরা ভাই।
লঙ্গিরা আব্বা কিনা দিছে, আব্বা দৌড়ানিও দিছে, ওকে বাইতে যাম না। জঙ্গলেই থাও ভাইজা, ওই জঙ্গলেই থাও।
যা আব্বা দোরানি গেছি, যে যাওরা দোনোটা আয়ালোক ফিডা একা একা যদি না করছি।
জাউরা করে দিয়া হইব না, এরম ফোলাফাইন ফয়দা করছি, এই ফোলাফাইন দিয়া কাম হইব না, নিজের কাম নিজেরই করতে হইব। একে মাডানো হইছে তিনটা জাউরা কাশিটা করে ক এটি ব্যাগ ধান আমার কাটতে হইব।
তো বন্ধুরা, যতটুকু পারবেন বাবাকে ভালোবাসবে, কারণ একটা পরিবার ততক্ষণ পর্যন্ত আলোকিত থাকে যতক্ষণ পর্যন্ত বাবা বেঁচে থাকে। বাবার প্রতি শ্রদ্ধাশীল আর মানবিক হবেন বন্ধুরা। এই তিন ছেলে যতই দুষ্টামি করুক না কেন, দিন শেষে তারা বাবাকে ভয় পায়, বাবাকে ভালোবাসে। বন্ধুরা, বাবাকে সবাই ভালোবাসবেন, ভালো থাকবেন বন্ধুরা।